কতবার গাড়ি খারাপ হচ্ছে, কীরকম সার্ভিস সেন্টার সাপোর্ট দিচ্ছে, সেটা একটা বিশাল ভাইটাল ফ্যাক্টর। ইভি গাড়ির যে দাম, সাপোজ একটা গাড়ির দাম 12 লাখ 13 লাখ টাকা, সেই গাড়িটার ব্যাটারির দাম 6 লাখ টাকা। রেনল্টের গাড়িতে প্রচুর ইস্যু আছে, প্লাস গাড়িটার বনেটের মধ্যে অনেক স্পেয়ার পার্টস কিন্তু প্লাস্টিকের তৈরি। বনেট খুলে দেখেন ইঞ্জিনটা কতটা কাঁপছে। সব থেকে বেটার হচ্ছে হন্ডা, তারপরে মারুতি, তারপরে টয়োটা। স্কোডার গাড়ি দাদা জাস্ট অসাধারণ, অপূর্ব। স্পেয়ার পার্টস ভালো না, লংজিভিটির জন্য, লং রানের জন্য টাটার গাড়িতে কিন্তু অজস্র প্রবলেম, because ওদের ইঞ্জিনটাই খারাপ। সেই অনরোড প্রাইসের থেকে যদি প্রচুর ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, মানে গাড়িটা কিন্তু অনেক পুরনো হতে পারে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ডিসকাশন করবো, অনেকেই কনফিউশনে ভুগছেন আপনারা যারা গাড়ি কিনছেন। গাড়ি কেনার আগে অনেকেই বলছেন রাকেশ দা আমরা কি অটোমেটিক গাড়ি নিতে পারবো অল্টো কেটেনের? আমি প্রথমে বলে দিচ্ছি, আপনারা যদি কোনো অটোমেটিক গাড়ি নিতে চান তাহলে কিন্তু বাজেটটাকে একটু বাড়ান। এই অল্টো, এসপ্রেসো, সেলেরিও এই কটা গাড়ির অটোমেটিক একদম নেবেন না। আর হচ্ছে সুইফটের যদি অটোমেটিক নিতেই হয় তাহলে একটু বাজেটটা বাড়িয়ে মিনিমাম 7 লাখের আশেপাশে ওয়াগনারের অটোমেটিক, নয়তো ইগনিসের অটোমেটিক, নয়তো ব্যালেনোর অটোমেটিক, নয়তো ফ্রঙ্কসের অটোমেটিক, নয়তো ডিজায়ার অটোমেটিক। যত একটু গাড়ির সিসিটা বেটার হবে, মানে 1 লিটার গাড়ির অটোমেটিক নেবেন না, 1.2 লিটারের অটোমেটিক ঠিক আছে। আর ওয়াগনারের 1 লিটার যেটা আছে ওটার অটোমেটিক তাও একটু better compare to Swift, compare to Alto K10। বোঝা গেল? এবার যারা বলছেন যে ডেলি কার ডেলি গাড়ি চালানোর জন্য আমি প্রচণ্ড কনফিউজ যে কোনটা নেবো, অল্টো K10 নেবো নাকি সেলেরিও নেবো। 1 লিটার গাড়ির অল্টো K10 আর সেলেরিও দুটোই ভালো গাড়ি ভিড়ভাড়ে চালানোর জন্য, এসপ্রেসোও ভালো, কিন্তু এসপ্রেসোকে নিয়ে বড্ড বেশি জোরে গাড়ি চালাবেন না, গাড়িটার স্পিডটাকে কন্ট্রোলে রাখতে পারে। এসপ্রেসো খুব ভালো গাড়ি, কারণ এসপ্রেসোতে প্রচণ্ড পরিমাণে বডি রোল আছে। যখন গাড়িটা 120-30-এর ওপরে ওঠে, গাড়িটার যে ড্রাইভার সে কিন্তু কনফিডেন্স লুজ করে, কারণ গাড়িটা কিন্তু এরকম এরকম হেলে হালকা হালকা, ঠিক আছে। Same goes for WagonR. WagonR যদি 140-র ওপরে যায়, অত জোরে কেউ চালায় না, তবুও বলে দিচ্ছি ওয়াগনারও হালকা হালকা বডি রোল ভালোই আছে। তবে যদি কোনো স্টেবল গাড়ি চান তাহলে পারে গো ফর মারুতি সুইফট অথবা ডিজায়ার অথবা ব্যালেনো। এরপরে বলি হচ্ছে ইগনিস। ইগনিস কিন্তু একটা আন্ডার রেটেড কার, খুব ভালো গাড়ি ইগনিস। ইগনিসের কোনো রকম প্রবলেম প্রথমে দেখা যাচ্ছিল না, বাট এই মুহূর্তে ইগনিস যেগুলো ম্যানুফ্যাকচারে হয়ে আসছে, আর ইগনিস কিন্তু ম্যানুফ্যাকচারিং হওয়া প্রচণ্ড কমে গেছে, মানে বন্ধ প্রায়। আর মোটামুটি 2026-এর মধ্যে ইগনিস কিন্তু ডিসকন্টিনিউ হতে যাচ্ছে, যেরকম মারুতি রিটস হয়েছে। তো এই যে গাড়িটা ইগনিস, এটা খুব ভালো গাড়ি, কিন্তু একটা সেন্সে বাজে গাড়ি, সেটা হচ্ছে গাড়ির হুইল সাসপেনশনের প্রবলেম। প্রবলেম বলতে মারাত্মক প্রবলেম। যখনই আমরা কোনো হালকা মানে উবড় খবর রাস্তা দিয়ে যাচ্ছি, হালকা ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু প্রচণ্ড স্টিফ সাসপেনশন অনুভব করি, মানে মনে হয় আমরা কোনো মানে রিক্সা করে যাচ্ছি, এরকম প্রচণ্ড বাজে একটা ডাক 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 একটা সাউন্ড হয়, সাউন্ড হয় না, এরকম একটা ফিল হয় স্টিয়ারিংয়ে হাত দিয়ে যারা গাড়ি চালায়, প্লাস যারা পেছন দিকে বসে। যারা যারা ইগনিস কিনেছে, কিছু কাস্টমার্স আছে, তারা কিন্তু এখন আমাকে বলে যে দাদা আমি ওয়াগনার কিনলে ভালো করতাম, হয়তো আমি সুইফট কিনলে ভালো করতাম, হয়তো K10 কিনলে ভালো করতাম। এই সমস্ত বিষয় কিন্তু কোনো রকম কোনো রকম কথা হয় না ইউটিউব ইন্ডাস্ট্রিতে। আর ইউটিউবে যে গাড়িগুলোকে বেশি ভালো বলা হয় সেগুলো রিয়েল অর্থে কিন্তু খারাপ। যেরকম টাটার গাড়ি পুরোটাই বিল্ড কোয়ালিটিতে চলছে, মানে বিল্ড কোয়ালিটি ভালো, কিন্তু সাপোর্ট হচ্ছে মেন। যদি সাপোর্ট ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু বিশাল একটা ইস্যু। মানে আমরা যখন গাড়ি কিনি সেই গাড়িটাকে মেনটেন করতে কিন্তু আমাদের পুরো বছর কেটে যায়, তাই না? এবার কতবার গাড়ি খারাপ হচ্ছে, কীরকম সার্ভিস সেন্টার সাপোর্ট দিচ্ছে, সেটা একটা বিশাল ভাইটাল ফ্যাক্টর, যে সেটা নিয়ে কিন্তু আমি বারবার বলছি, আমি বারবার সে কথাটা নেমে ওঠাই, বাট কোনো ইউটিউবার এটা নিয়ে কথা বলে না, ঠিক আছে? আর একটা কথা বলি, অনেকে বলছে যে দাদা আমি কিন্তু একটা ইভি গাড়ি নিতে চাই। ইভি গাড়ি কিন্তু একদম নেবে না, কারণ ইভি গাড়ির যে দাম, সাপোজ একটা গাড়ির দাম 12 লাখ 13 লাখ টাকা, সেই গাড়িটার ব্যাটারির দাম 6 লাখ টাকা। যেরকম ফর এক্সাম্পল টাটা নেক্সনের ইভির দাম 15 লাখ টাকা, একটা ব্যাটারির দাম 5,70,000 টাকা, ব্যাটারির মেয়াদ 7 বছর, তারপরে কিন্তু ব্যাটারি কিনতে হবে। আর ব্যাটারি কিনতে গেলে ব্যাটারির দাম কিন্তু প্রচুর, ওই বললাম 6 লাখ টাকা, সেখানে ডিসকাউন্ট পাবেন হয়তো 4 লাখ টাকা। তাহলে কি 7 বছর 6 বছর পরে গিয়ে আপনি 6 লাখ টাকা দিয়ে ব্যাটারি কিনবেন? কোনো যুক্তি হয় না এখানে, ঠিক আছে? এবার বলি যাদের বাজেট মোটামুটি 8 লাখ টাকা, আপনারা কোনো গাড়ি দেখবেন না। রেনল্টের গাড়ি থেকে বারবার বলছি দূরে থাকুন, because রেনল্টের গাড়িতে প্রচুর ইস্যু আছে, প্লাস গাড়িটার বনেটের মধ্যে অনেক স্পেয়ার পার্টস কিন্তু প্লাস্টিকের তৈরি, যেটা কিন্তু একদম রিলায়েবল না। একটা রেনল্টের গাড়ি আমি লিখে দিচ্ছি মোটামুটি 3 বছর, তারপরে ঝাঁঝরা হয়ে যাবে। একটা টাটার যে কোনো গাড়ি 2 বছর, 2 বছরও যায় না, 2 বছরের মধ্যে গাড়িতে জং আর গাড়িতে অজস্র পরিমাণে বিভিন্ন রকম স্পেয়ার পার্টসের ইস্যুস, যেগুলো সলভ করতে পারে না service centre. Same goes for Renault. Renault হচ্ছে আরও খারাপ। রেনল্টের অয়েল সাম্প প্লাস্টিকের সমস্ত স্পেয়ার পার্টস যেগুলো অন্যান্য বাকি গাড়িগুলো লোহার তৈরি হয়, সেগুলো ওদের ফাইবারের তৈরি হয়। মানে যেরকম অয়েল সাম্প, অয়েল সাম্পের আশেপাশে যত স্পেয়ার পার্টস আছে সেগুলো সমস্ত প্লাস্টিকের নাট দিয়ে লাগানো। আর গাড়িতে অজস্র ভাইব্রেশন, গাড়ি যখন চলে তখন কিন্তু এত বেশি ভাইব্রেশন হয়, ওই জন্য কোম্পানি বনেটের নিচে দুখানা প্রোটেক্টিভ লেয়ার এরকম ইনসুলেশন করেছে, একটা বনেটের ওপরে লাগানো আছে আর একটা ইঞ্জিনের ওপরে কভার লাগানো আছে, যাতে সাউন্ডটা বাইরের দিকে না যায়। আর আমি কিন্তু বারবার বলে আসছি, যে গাড়ি নেবেন সে গাড়ির যেন ইঞ্জিনটা বেশি না নড়ে। গাড়িটাকে স্টার্ট দিন, নিউট্রালে দেন, তারপরে বাইরে গিয়ে বনেট খুলে দেখেন ইঞ্জিনটা কতটা কাঁপছে। সমস্ত গাড়ির ইঞ্জিন তো কাঁপবেই ভাই স্টার্ট হলে পারে, কিন্তু কিছুর একদম কম, কিছুর অনেক বেশি। যেরকম মারুতি, টয়োটা, হুন্ডাই, হন্ডা, এদের একদম কাঁপে না। হুন্ডাইতে একটু কাঁপে, সব থেকে বেটার হচ্ছে হন্ডা, তারপরে মারুতি, তারপরে টয়োটা, মারুতি টয়োটা সেম, তারপরে হচ্ছে হুন্ডাই। হুন্ডাইয়ের গাড়ি যখন মোটামুটি 70,000 বা অথবা 65,000 কিলোমিটার চলে যায়, তখন কিন্তু গাড়িতে ক্লাচ প্যাডেল টাইট হয়, গিয়ার স্টিক হালকা হালকা আটকায়, পুরোপুরি আটকায় না, বাট প্রচণ্ড প্রবলেম হয় রিভার্স গিয়ারে, বিশেষ করে মানে হুন্ডাইয়ের গাড়িতে। আর হুন্ডাইয়ের গাড়ির প্রবলেম হচ্ছে এসির গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর গাড়িতে একটা ইঞ্জিনের ভাইব্রেশন আমরা অনুভব করি যখন গাড়িটা একটু পুরনো হয়। আমার সাথে ইউটিউবে লাইনে আছে ড্রাইভ উইথ অঙ্কিতের হুন্ডাই i10 আছে, আর একজনের ভেনু আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম। দুজনাই কিন্তু এখন মারুতির গাড়ি সার্চ করছে, মারুতির গাড়ি নেবে বলে। তাহলে বোঝা গেল 1.5 বছরের মধ্যে কাস্টমার হুন্ডাই ছেড়ে মারুতিতে আসতে চাইছে কেন? কারণ তো কিছু আছে। এবার যারা বলছেন যে গাড়ি ডেলি চালাবো দাদা, প্রচণ্ড রাফ ইউজ করবো, ডেলি 100 কিলোমিটার 80 কিলোমিটার গাড়ি চলবেই চলবে, তাহলে গো ফর ডিজায়ার, ব্যালেনো, এই সমস্ত গাড়ি। আর যখন তোমরা অনেক লংয়ে যাচ্ছ তখন কিন্তু এমন গাড়ি নিতে হবে যে গাড়িটার মাইলেজ বেটার প্লাস গাড়িটা স্টেবল।
এমন গাড়ি নেবে না যেটা স্টেবিলিটি প্রবলেম আছে, যেরকম ওয়াগনআর এসপ্রেসো অ্যাভয়েড করবে। আর ওদিকে এক্সটার হুন্ডার খুব ভালো গাড়ি, নো ডাউট এক্সটার নিতে পারো। এক্সটারের ওপরে গাড়ি হয় না, ওই বাজেটে অত সুন্দর গাড়ি, ওটা কিন্তু কম্পেয়ার টু ভেনু এক্সটার বেশি বেটার। তো আমি বলছি যদি বাজেট 7 লাখ টাকার আশেপাশে থাকে, 7 লাখ টাকার কম, তাহলে গো ফর এক্সটার। আর যদি বাজেট 7.5 লাখ টাকা থাকে তাহলে go for Baleno, because Baleno এমন একটা গাড়ি যেটার ফিট অ্যান্ড ফিনিশ ভালো, যে গাড়িটা রিলায়েবল, মারুতির গাড়ি, সার্ভিস চার্জেসও কম পড়বে, গাড়িটার বিল্ড কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করেছে আগের তুলনায়, প্লাস মাইলেজ অসাধারণ। ভিড়ভাড় রাস্তায় 17, 16, 17, আর মোটামুটি হাইওয়েতে গিয়ে 22-23-এর মাইলেজ দিচ্ছে ব্যালেনো। আর যদি বাজেট খুবই কম থাকে তাহলে go for Alto K10 VXI plus অথবা সেলেরিও ZXI অথবা VXI plus অথবা VXI, নয়তো তোমরা চলে যাও ওয়াগনারের VXI 1 litre, যদি বাজেট খুবই কম থাকে তাহলে বলছি। এবার যদি বাজেটটা একটু ওপরে উঠতে পারো, ওই যে বললাম 7.5 লাখ টাকায় ব্যালেনো, ঠিক আছে, নয়তো এক্সটার ওই 6 লক্ষ 90, 6 লক্ষ 70-এ তোমরা এক্সটার পেয়ে যাচ্ছ। এরপরে হচ্ছে এক্সটার। এক্সটারের কিন্তু কোনো রকম সেরকম প্রবলেম নেই, শুধু একটাই প্রবলেম, সেটা হচ্ছে ওর পেছন দিকে যে চাকাটা আছে আর যে গাড়ির বডিটা আছে, যে গ্যাপটা খুবই কম, এইটুকুনি গ্যাপ। যখন খুব লাগেজ, পুরো ফুল লাগেজ নিয়ে প্লাস ফুল গাড়ি লোডেড গাড়ি যখন কোনো পাহাড়ি রাস্তায় যায় তখন কিন্তু এরকম মনে হয় যে পেছনের বডি আর চাকার সাথে গ্যাপটা একেবারেই কমে গেছে। সেটা খুবই রিস্কি যদি কোনো আমরা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম নয়, গ্রাউন্ড ক্লিয়ারেন্স ঠিকঠাকই আছে, বাট পেছন দিকে চাকার আর বডির গ্যাপটা খুবই কম, এই একটা প্রবলেম। তার জন্য ওর সাসপেনশনটা প্রচণ্ড টাইট, মানে ইগনিস আর হচ্ছে এই এক্সটার, এই দুটো কিন্তু সেম গাড়ি, দুটোরই কিন্তু সাসপেনশন ইস্যু, সাসপেনশন ইস্যু বলবো না, প্রচণ্ড স্টিফার সাইড সাসপেনশন, মানে পাহাড়ি রাস্তার জন্য কিন্তু বেটার, বাট পাহাড়ি রাস্তার জন্য বেশি বেটার ইগনিস, ঠিক আছে। অল্টো তো আছেই, কারণ আমি যখন পাহাড়ে গেছি, পাহাড়ে সবথেকে বেশি ভাড়া খাটছে ওয়াগনার, ডিজায়ার আর অল্টো। অল্টোটা ছোটো বলে বেশি দেখতে পাইনি, কিন্তু ভাড়া খাটার জন্য পাহাড়ি রাস্তায় ওয়াগনারের 1.2 is the best option. পাহাড়ের জন্য কিন্তু ওয়াগনারের 1.2 নেবে, অন্য কোনো গাড়ি নেবে না। ওদিকে হচ্ছে নিশান ম্যাগনাইট। নিশান ম্যাগনাইটের ওপরে গাড়ি হয় না, গাড়িটার সব কিছু ভালো, মানে কোনো রকম ফল্ট আমি খুঁজে পাইনি, কোনো রকম রিপোর্ট পাইনি, গাড়িটার ইঞ্জিন ভালো, বিল্ড কোয়ালিটি সুপার নচ, ওই দামে অত সুন্দর গাড়ি মানে পাওয়া অসম্ভব লিটারালি, ঠিক আছে। নিশান ম্যাগনাইট যদি বাজেট থাকে নিয়ে নাও, ওরকম একটা মাইক্রো ছোটো এসইউভি লুক গাড়ি, একটা হ্যাচব্যাক গাড়ি, নিশান ম্যাগনাইটের কমফোর্টটা এতটাই ভালো, মনে হচ্ছে আমরা কোনো 10 লাখের ওপরে কোনো গাড়িতে উঠে চালাচ্ছি, ঠিক আছে। তো নিলে নিতে পারো, নিশান ম্যাগনাইট খুব ভালো, শুধু এটা দেখে নেবে নিশান ম্যাগনাইটের যে সার্ভিস সেন্টার সেটা তোমার লোকালিটির আশেপাশে আছে কিনা, because service সেন্টারটা একটু কম, ঠিক আছে। এরপরে বলি হচ্ছে স্কোডার গাড়ি। স্কোডার গাড়ি দাদা জাস্ট অসাধারণ, অপূর্ব, একটু মেনটেনেন্স হাই, মাইলেজ ওই বলবো ব্রেজার মতো। স্কোডার কম দামে শুধু একটা গাড়ি আছে যেটা 8 লাখ 10 20 30-এ চলে আসবে, সেটা হচ্ছে স্কোডা কাইল্যাক। বাট স্কোডার গাড়ির হচ্ছে এটা জার্মান ব্র্যান্ড, অসাধারণ মানে ইকুইপমেন্ট, স্পেয়ার পার্টস খারাপ হয় না, কিন্তু ওদের রোড সাইড সাপোর্টটা খুবই খারাপ, সার্ভিস সেন্টার খুব ভালো, কিন্তু গাড়ি যদি খারাপ হয়ে যায় দুর্গম রাস্তায় তাহলে কিন্তু আপনাদের বিপদে পড়তে হবে, কারণ ওরা কিন্তু 10-12 ঘন্টার আগে কেউ আসে না। এরকম ইউটিউবে খুঁজলে দেখতে পাবেন, এরকম অনেক কেস হয়েছে, যারা স্কোডার কাস্টমার তারা স্যাটিসফাইড, বাট রোড সাইড সাপোর্টে কিন্তু ওরা একদম স্যাটিসফাইড নয়, ওরা কিন্তু 10-11 ঘন্টার আগে আসে না। আপনারা এরকম ভিডিও অনেক দেখতে পাবেন। But Skoda Kylaq is a very good car, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার বলি যারা ভয় পাচ্ছেন E27 E20 petrol নিয়ে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে দাদা আপনারা কিন্তু ফরেন ব্র্যান্ডের সাথে যাবেন, কারণ জং ধরা, রাস্টিং কিন্তু সবথেকে বেশি হয় ইন্ডিয়ান ব্র্যান্ডে, সেটা মাহিন্দ্রা হোক কি টাটা হোক, সবথেকে বেশি রাস্টিং হয় টাটাতে, তারপরে মাহিন্দ্রাতে। কিন্তু যে গাড়িগুলো ফরেন ইঞ্জিনিয়ারিং ইউজ করে, যেরকম Honda, Maruti, Toyota, Hyundai, Kia Motors, এদের কিন্তু গাড়িতে জং কম লাগে। আপনারা কিন্তু মোটামুটি একটা টাটা মোটরসের গাড়ি এক বছর পরে তার পুরো বডিটা চেক করে দেখবেন কতটা জং আছে, আর একটা 10 বছর পুরনো একটা ওয়াগনারে দেখবেন কতটা জং আছে। কারণ রাস্ট প্রুফিংটা আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড ঠিকমতো করতে পারে না। একটা দুটো বর্ষা গেলে গাড়িতে জং লেগে যায়, গাড়ির ইন্টারনাল, এক্সটার্নাল, গেটের সাইডে, বনেটে, ডিকিতে, ঠিক আছে, নিচে, সব জায়গাতে জং পড়ে যায়। প্লাস টাটা মোটরসের গাড়ি কিন্তু স্টক ইয়ার্ড থেকেই জং লাগা অবস্থায় আপনাদেরকে দেওয়া হয়, সেটাকে রিপেন্ট করে ডেন্ট ঠিকঠাক করে দিয়ে দেওয়া হয়। একদম স্পেয়ার পার্টস ভালো না, লংজিভিটির জন্য, লং রানের জন্য টাটার গাড়িতে কিন্তু অজস্র প্রবলেম, because ওদের ইঞ্জিনটাই খারাপ, ইঞ্জিন এরকম নড়তে থাকে। যত বেশি ইঞ্জিন নড়বে তত বেশি ইঞ্জিনের আশেপাশের মেশিনপত্রগুলো কিন্তু কাঁপবে, তার ফলে কী হয়, গাড়িতে খুব তাড়াতাড়ি একটা র্যাটলিং নয়েজ শোনা যায়। যখনই আপনারা কোনো গাড়ি কিনছেন সবসময় এটাকে চেক করবেন, গাড়িটাকে যখন চালাচ্ছি কতটা সাউন্ড আসছে 1 নম্বর গিয়ারে। প্লাস আপনারা বাইরে দাঁড়াবেন, ওদেরকে বলবেন গাড়িটাকে চালাতে, আপনার সামনে ব্রেক মারতে বলবেন, দেখবেন গাড়িটা ব্রেক মারার সময় কতটা সাউন্ড প্রডিউস করছে, মানে ঢাড় এরকম একটা সাউন্ড হবে। এটা টাটা মোটরসে হয়, মাহিন্দ্রাতেও হয়। আর যখন কোনো পাহাড়ি রাস্তায় মাহিন্দ্রার গাড়ি ওঠে, বলেরো নিও, মানে ঢাক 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 এরকম সাউন্ড হয়। মানে এত মানে রিফাইন একদমই নয়, এত বাজে ইঞ্জিন কি বলবো। পাওয়ার আছে মাহিন্দ্রাতে, কিন্তু টাটাতে কিন্তু কোনো পাওয়ার নেই, টোটাল ল্যাগ। মানে 1.2-র গাড়ি মনে হয় 1000 সিসিও না, মনে হচ্ছে 800 সিসির গাড়ি। নেক্সন ফেক্সন জাস্ট মানে ওয়াহিয়াত গাড়ি যাকে বলে। তাও লোকে নিচ্ছে, কারা নিচ্ছে? যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, যারা জানে না অ্যাকচুয়ালি 1.2টা কীরকম, যারা জানে না 1.5 লিটার সিসির ইঞ্জিন কীরকম, তারা ওই নেক্সনের সাথে যাবে। নতুন কাস্টমার ছাড়া টাটা মোটরসের গাড়ি কোনো এক্সপিরিয়েন্স ড্রাইভার নেবে না। কারণ আমি যখন প্রথম নেক্সনের টেস্ট ড্রাইভ নিয়েছিলাম, বিলিভ মি অন গড, অত বাজে এক্সপিরিয়েন্স আমি লাইফে কোনোদিন কোনো গাড়ি চালিয়ে করিনি। মানে 2 নম্বর গিয়ারে মনে হচ্ছে গাড়ি ছুটছে, এগিয়ে যাচ্ছে, 5 নম্বর গিয়ারে মনে হচ্ছে গাড়ি এগোচ্ছে না, 1 নম্বর গিয়ারে মনে হচ্ছে ওপরে মানে স্লোপে উঠছে না, পেছন দিকে গড়াচ্ছে গাড়ি, খুব বাজে, মানে কোনো পাওয়ার একদম পাওয়ার নেই, ঠিক আছে। মানে অল্টো কেটেনের যা পাওয়ার আছে এর মানে 10 ভাগের 1 ভাগও নেই হতে, এরকম পাওয়ার, এরকম মনে হচ্ছিলো, ফিল করছিলাম আমি। তো এই হচ্ছে ব্যাপার। যদি তাও কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন গাড়ি নিচ্ছেন, কত কী কোটেশন পড়ছে এটাও জানাবেন। আর ডিসেম্বর মাসে কিন্তু গাড়ি পারচেস করতে পারেন, কিন্তু খুব সাবধান, ডিসেম্বর মাসে কিন্তু অনেক পূর্ণ লটের মালকে বিক্রি করার চেষ্টা হবে, সেখান থেকে একটু বেঁচে, কারণ ওরা কিন্তু চাইবে ইয়ার এন্ডিং হচ্ছে, মোটামুটি আগস্ট সেপ্টেম্বরে গাড়িগুলোকে বিক্রি করার। আর এছাড়াও তো E27-এর পেট্রোল আসছে, প্রচুর লোকে আরও বেশি বেশি গাড়ি কিনবে নেক্সট ইয়ারে, ওই জন্য ওরা চাইছে যত লটের মাল বিক্রি করে দাও বস। আর মোস্ট ইম্পর্টেন্ট, যখন দেখছেন কোনো শোরুম আপনাকে প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে, সেই গাড়িটা সেই দিনে যত প্রাইস চলছে গুগলে সার্চ করবেন অনরোড কত চলছে কলকাতায়, বোম্বেতে, দিল্লিতে, সেই অনরোড প্রাইসের থেকে যদি প্রচুর ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, মানে গাড়িটা কিন্তু অনেক পুরনো হতে পারে, স্টকের মাল হতে পারে। সেটাকে চেক করে নেবেন গাড়ির ভিআইএন চেসিস নাম্বার দেখে। আমি কিছু ভিডিও আগে দেখিয়েছিলাম মারুতির কী করে ভিআইএন নাম্বার চেক করতে হয়। 10 নম্বর 11 নম্বর নাম্বারটা দেখে বোঝা যায় গাড়িটা কোন মাসে তৈরি। তো কোন মাসে গাড়ি ম্যানুফ্যাকচারিং হয়েছে সেটা দেখে অবশ্যই নেবেন, আর গাড়ির কিন্তু পিডিআই অবশ্যই করবেন, ঠিক আছে। বাট আমি এটাই বলবো, ভ্যালু ফর মানি হচ্ছে ব্যালেনো, ডিজায়ার, ওদিকে হুন্ডাইয়ের এক্সটার আর টয়োটার গ্লান্সা অথবা টাইজার। টাইজার, টয়োটার আর মারুতির ফ্রঙ্কস দুটো খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, কিন্তু মাইলেজ একদম কম। এই জন্য better go for Baleno Nexar অথবা টয়োটা গ্লান্সা। ব্যালেনো আর গ্লান্সা সেম গাড়ি, শুধু 19-20 ফিচারে, একটু ফিচারটা বেশি, ওই জন্য টয়োটার দামটা একটু বেশি, ঠিক আছে। আর টয়োটার গাড়িতে রিসেল ভ্যালু অনেকটাই বেশি, রিসেল ভ্যালু বেশি মানে গাড়িটা বেটার ভ্যালু আছে, রিসেল ভ্যালু কী বলছে, ভ্যালু বেটার। আর কোন কোন গাড়ির ভ্যালু নেই সেগুলো হচ্ছে মাহিন্দ্রা, টাটা আর হুন্ডাই। হুন্ডাইয়ের গাড়ি আজকে কিনলে কালকে কিন্তু হাফ দাম, এক্সট্রা কেউ কেউ নেবে না। বাট এক্সট্রা নিতে পারো যদি তোমরা ভাবছো যে গাড়িটাকে আমরা 10 বছর রাখবো, বিক্রি করবো না, তাহলে গো ফর এক্সট্রা। আর যদি মাইলেজ নিয়ে অত প্রবলেম না থাকে গো ফর এক্সট্রা। আর যদি মাইলেজ একটা বড় ফ্যাক্টর হয়, গাড়ি 100 কিলোমিটার ডেলি চলবে, তাহলে ভাই এক্সট্রা নিও না। যদি হাই রোড ইউজ করো এক্সট্রা নিতে পারো, 100 কিলোমিটার অসুবিধা নেই, বাট ভিড়ভাড় রাস্তায় এক্সট্রার 9-10-এর মাইলেজ দিচ্ছে, খুবই খারাপ অবস্থা এক্সট্রারের, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি প্রচুর কমেন্টের রিপ্লাই এই ভিডিওতে দিয়ে দিলাম, এছাড়াও আরও প্রচুর কমেন্ট আছে, অবশ্যই তোমরা একটু সাপোর্ট করতে থাকবে, এরমভাবেই ভালোবাসতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then take care. সাবধানে গাড়ি চালাবে, আর গাড়ি কেনার আগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে। Bye bye guys, take care.